Many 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 happy returns of the day, happy birthday Ananya. আজকের দিনটা আমাদের কাছে অনেকটা স্পেশাল, কারণ আজকে হচ্ছে অনন্যার জন্মদিন। যতই হোক আমার ছোট বউ বলে কথা, তারপরেও এটা 17 বছর ছাড়িয়ে 18 বছরে ও পা দিয়ে দিল। এটা 18 বছরের জন্মদিন, তার জন্য খুবই এক্সাইটেড, খুবই আনন্দ, খুবই মজা করছি। আর এই বছরের জন্মদিনটা সব থেকে বড় করে করলাম, ওর লাইফের সব থেকে বড় জন্মদিন করলাম। চলো আজকের গল্পটা আমি শুরু থেকে শুরু করি একদম। এখানে গেছিলো অনন্যা একটা বান্ধবীর কাছে মেকআপ করতে, খুব সুন্দর মেকআপ করে এসেছে। আর গাইজ বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল না, কি বলবো, অনন্যার পুরো মনটা খারাপ হয়ে গেছিলো। আজকের দিনে এত এত পরিমাণে বৃষ্টি আমরা কখনো ভাবিনি যে এত পরিমাণে বৃষ্টি হবে। বৃষ্টি হওয়ার হোক, আমরা আনন্দ করার লোক, তো সেটা মনে করে এদিকে সবাই মেকআপ কিন্তু শুরু করে দিয়েছি। মেকআপ তো করতেই হবে, যেহেতু বার্থডে বলে কথা, এত বড় একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছে, সবার মনে একটা আনন্দ, সঙ্গে একটু ভয়ও কাজ করছে। ভয় কি বলতো, লোকজন আসবে কি না, এই বৃষ্টির মধ্যে কে আসবে এত কাদার মধ্যে, তো সেটাই একটা ভয়ের কাজ করছে। আমিও সেটাই বলছিলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে, এত মেকআপ করছো, কি হবে কে জানে। দেখতে পাচ্ছ সুমিত সারাদিন কাজ করে করে ভিজে ভিজে কাজ করেই গেছে, কন্টিনিউ কন্টিনিউ ভিজে ভিজে কাজ করে। আমিও সারাদিন কাজ করে গেছি, সেটা তোমরা আগের ব্লগে তোমরা দেখেই নিয়েছো কখন উঠেছিলাম, কখন কি বৃত্তান্ত, সেটা এই ব্লগে শেয়ার করলাম না।
সো গাইস ফাইনালি আমি হয়ে গেছি রেডি, আর সোনাইদের বাড়িতে রেডি হচ্ছে। এখনো পর্যন্ত ওদের মেকআপ কমপ্লিট হয়নি, বাট অনন্যা মোটামুটি করে রেডি হয়ে চলে এসেছে। বাট ফুল যেটা করার ইচ্ছা ছিল অনন্যা, সেটা করতে পারিনি। যাই হোক, ফাইনালি চলে এসেছি প্যান্ডেলের ভিতর। বাইরে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে, সেই সকাল সকাল 5টা থেকে না, ভোর 5টা থেকে কন্টিনিউ ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত থামার কোনো শেষ নেই, মনে হয় না আজকে থামবে, যেটা সব ভগবানের ওপরে। যাই হোক, এখানে অনেকজন চলে এসেছে, কে কে এসেছে সব কিছু শেয়ার করবো। তার আগে অনন্যার বার্থডেতে কী কী ডেকোরেশন হয়েছে, কেমন কি হয়েছে, সব কিছু শেয়ার করবো। তো চলো সিনেমাটিকের মাধ্যমে তোমরা দেখতে থাকো।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
তো আমার বাড়ি চলে এসেছে আরবিন। আরবিনের বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে অনেক কষ্ট করে চলে এসেছে। কত কষ্ট হয়েছে বল, ট্রেনে আইছিস।
বহুত কষ্ট হয়েছে। হ্যাঁ,
তো এদিকে রোহান ভাই চলে এসেছে। এইদিকে সৈকত এসেই ক্যামেরাম্যানের কাজ করছে। আর নন্টে ফন্টে তো সেই দুপুরবেলায় এসছে।
ক্যাটারিং ক্যাটারিং ক্যাটারিং,
ওই যে বাবু ক্যাটারিং বয়, এ কি ক্যামেরা করছে না নাচ করছে?
সেটাই তো বুঝে পারছি না।
এক্সপ্রেশনটা দেখো গাই, এই দেখো, এই দেখো, দেখো, ও তো রিলস ওই করছে, ও তো রিলস তুই করছিস।
আরে আমি ওরকম করি বলে লোকে আমাকে ক্যামেরা করতে দেয় রে, কোয়ালিটি আছে camera. Spring cameraman, spring cameraman, ওকে দেখাও, এরকম এরকম করে।
এদিকে এখন আরবিন করছে রিলস, লাইটম্যান, লাইটম্যান।
তো যাই হোক গাইস, দেখা যাক কি হয় কি বৃত্তান্ত। লাস্ট পর্যন্ত বাইরে এখনো কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। জানি না আজকের বৃষ্টি থামবে কিনা, মনে হয় না থামবে।
তো তারপরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সমস্ত রকমের রান্না প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এখনও কিছুটা রান্না বাকি আছে। দেখতে পাচ্ছ কত কষ্ট করে যেমন বৃষ্টির জল পড়ে যাচ্ছে, লিটারেলি এখানে এত পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে। আর ভাত হলে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি সবই কমপ্লিট। আর প্যান্ডেলের ভিতরে টুকটাক করে জল পড়ছে, আর এই সাইড দেখতে পাচ্ছ ড্রেন করা হয়েছে পুরো প্যান্ডেলের ভিতর দিয়ে। আর ফাইনালি এখন একটা মাসি এখন অনন্যাকে এখন দিচ্ছে গিফট, আর কি গিফট নিয়ে এসে সেটা অনন্যার ব্লগেই দেখতে পারবে, সেটা নেক্সট ব্লগে দেখতে পারবে। আর আমি এখানে জিজ্ঞাসা করলাম how are you, তা বললাম আমি বুঝতে পারছি না, ইংলিশে বললো না বাংলায় বলো। আর বললো হ্যাঁ আমি ভালো আছি। দেখতে পাচ্ছি খুব মজা করছে এখানে সঞ্চিতাকে খুব দারুণ লাগছে, আর তার সাথে সাথে পায়েলকেও খুব দারুণ লাগছে। এই যে দেখতে পাচ্ছ পায়েল, এই যে পায়েলকেও খুব দারুণ লাগছে। তাই আমি বললাম ভালো আছো, বললো হ্যাঁ ভালো আছি। আমি বললাম নাইস টু মিট you, একে বললাম নাইস টু মিট you. সত্যি কথা বলতে আরবিনের বউকে আজকে শাড়ি পরে সিঁদুর পরে খুব সুন্দরই লাগছে, সত্যি কথা খুব সুন্দর লাগছে। আর মেয়েদের শাঁখা সিঁদুর পরলে একটু আলাদাই লাগে।
সৌরভ পাল ব্লগস, আর কালকে অমিত ব্লগস গোবর খেয়েছে। এখানে দিয়া মুখার্জি, এখন রিলস হবে। মল্লিক, ও মুখার্জি থেকে মল্লিক হয়ে গেছে এখন।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
আচ্ছা, তো এখনো পর্যন্ত অনেক গেস্ট আসার কথা ছিল, বাট এখনো আসতে পারেনি, জানি না আসবে কি না আদেও। ঠিক আছে, দেখা যাক। সবুরে মেয়া ফলে সবুর করছি, ওয়েট।
করলি তোর বাবা, তোর কাকা, আমার বাবা।
গাইস সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভগবানের শান্তি হয়নি।
Thank you.
ভগবান আরো কিছু শান্তি দেওয়ার জন্য কারেন্টটা সরিয়ে দিয়েছে, পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার।
বিনা বল বাবা কি অবস্থা, মোয়ে মোয়ে হো গিয়া মোয়ে মোয়ে।
অপয়া না, আজকে ডেটটাই অপয়া, তুমি অপয়া না।
না, দারুণ বৃষ্টি হয়েছে আজকে। অ্যাবসলিউটলি কংগ্রাচুলেশন বৃষ্টির জন্য।
এইটাই বাকি ছিল, যারা মেকআপ করছিল তারা কি করবে। চল দে ভাই।
Thank you.
Welcome, welcome to বর্ষা বৃষ্টি বাদল।
এই ওখানে কাঁদছিল জানো, ওখানে একটা ব্যাংকে দেখে কাঁদছে।
সব থেকে লেটেস্ট মাদ্রাসটা এসে জুতো খুলে গেছে। তানি বলছে আমার একটা জুতো নেই, কই? আমি কি হলো? তুই তারপরে কাদার মধ্যে দেখছি জুতো
এ বসো।
কই, ও কই? ওকে তো দেখতেই পাচ্ছি না।
কারেন্ট সবে মাত্র গেল।
আর কে কোনটা মুখই দেখতে পাচ্ছি না। কই? ওই যে শাইন মারছে ভেতর।
আর এখানে একটা স্যার এসে অনন্যাকে গিফট করলো, কি গিফট দিয়ে সেটা বললাম অনন্যার ব্লগে তোমরা জানতে পারবে। আর সবেমাত্র প্রিয়াঙ্কার তানিয়া এসছে, আর ওরা গিফটটা দিয়ে দিল। আর অনন্যা বলছে এখানে কারেন্টটা নেই, খুব খারাপ লাগছে, মান সম্মান নষ্ট হয়ে গেল সব, কারেন্টটা আজকের কি জ্বালানো জ্বালাচ্ছে।
আমরা সুন্দর দেখাবে না কারণ গাইস, মানে কি বলবো, শুধুমাত্র অরণ্যা বলে সেজন্য আমি আসলাম।
মুখ কেটে যাচ্ছে।
আমি রাস্তা করে যাচ্ছি। হ্যাপি বার্থডে সোনা, অনেক কষ্ট হয়ে গেছে।
Thank you so much Mona.
এনে হয়েছে ওলে বাবা রে।
সেই মামগুলোকে আমি পাবো না, এগুলোকে আমি পাবো না। ওই রকম ফ্লাইং কিস নিয়ে কি হবে? ফ্লাইং কিস তো উড়ে যাবে, এখানে ওখানে সব চলে যাবে।
কি বলতে চাইছো? শোনাই কোথায়?
সোনাই মেকআপ করছে।
ও আচ্ছা,
আর তারপর একে একে অনেকজন এসে গিফট করেই গেছে, গিফট করে গেছে। সত্যি কথা বলতে কারেন্ট না থাকাতে যে এত কষ্ট, এত কষ্ট।
ব্লগ করার ইচ্ছাইটুকু মরে গেছিল, ঠিক আছে, না করলে নয়। এখন অন্ধকারে দেখতে পাচ্ছে খাওয়ানো সাল হয়ে গেছে।
মোমবাতি ক্যান্ডেল লাইট, আজকে ক্যান্ডেল লাইট পার্টি হচ্ছে।
ওখানে সত্যি মোমবাতি দিয়ে জ্বালিয়ে খাওয়ানো হয়েছে বহুত কষ্ট করে। আর এইদিকে এরা তো আরো কষ্ট করছে, এই যে আরবিন, সৈকত, এই একটা ভাই বাবু, এইসব, এই যে মামা, সোনাই শরীর খারাপ, তাও টর্চ মেরে রয়েছে মোবাইলে। এত কষ্ট হচ্ছে না গাইস, সত্যি কথা বলতে এত মান সম্মানে লাগছে না। কারণ জেনারেটারটা এক তো কারেন্ট, বৃষ্টি, তারপর আবার জেনারেটারটার সমস্যা, কিছু বলা যায় না। জেনারেটার এসছে আবার নতুন করে, দেখা যাক কখন।
বার্থডেতে বৃষ্টি হয় কিন্তু এরকম।
প্রথমবার, প্রথমবার, হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি তিনটে ব্যাচ খাওয়ানো হয়ে গেছে, তারপরে জেনারেটর সেট হয়ে গেছে, মোটামুটি কারেন্ট দেখতে পাচ্ছি চলে এসেছে। আর এখানে গান চলছে বলে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এখন আমি টেবিল সেট করে নিচ্ছি, সবেমাত্র কারেন্টটা যেহেতু এসেছে এখন ফাটাফাট করে কেক কেটে নেবো। অলরেডি প্রায় 11টা বেজে গেছে, রাত 11টা বেজে গেছে, আমরা কেক কাটতে পারিনি, বুঝতে পারছো কত পরিমাণে লেট হয়ে গেছে। আর এদিকে বুয়া আর বুয়ার হয়তো বউ কিছু একটা গিফট খোলার জন্য প্ল্যান করছে, কিছু একটা গিফট অনন্যাকে দেবে, কিন্তু খুলতেই পারছে না, দেখতে পাচ্ছে পায়েল। তারপর আমার বাবু, তোমার বাবু, সবার বাবু গিফটটা নিয়ে ট্রাই করার চেষ্টা করছে, দেখা যাক খুলতে পারে কিনা। এই তো ফাইনালি বাবু খুলে দিয়েছে। আর এইদিকে এখন বুয়া গিয়ে অনন্যাকে গিফটটা দেবে, তো কি গিফট দিয়েছে সেটা আমি এখানে হয়তো দেখতেই পাচ্ছি। ও বাউ, খুব সুন্দর একটা ব্রেসলেট দিয়েছে, তো thank you বুয়া, আমি অনন্যার তরফ থেকে বলে দিলাম এত সুন্দর গিফট দেওয়ার জন্য, thank you, thank you so much.
গিফটটা বড় কথা না গাইস, সত্যি কথা বলতে এই বৃষ্টির মধ্যে এত দূর থেকে, তোমার বাসার থেকে এখানে আসা মানে অশোকনগরে আসা মানে অনেকটা চ্যালেঞ্জিং ব্যাপার। তারপরে ওরা খুব খুব কষ্ট করে এসছে বৃষ্টিতে ভিজে ভিজে। তো যাই হোক, তারপরে এসে আমার সাথে কাজও করেছে, ক্যাটারিংয়ের কাজও করেছে, দেখতে পাচ্ছ। ফাইনালি বুয়া কি খুশি, বুয়ার এক্সাইটেডমেন্টটা লেভেলটাই আলাদা। বুয়া কি বলছে আমি নিজেও জানি না যে কি বলতে চাচ্ছে, কারণ গান চলছিল এখানে।
কেন নাওনি? তোমার নিতে বলেছি তো আমি। আজকে কিন্তু সেই লাগছে আমার বোনটাকে, যাই বলো মিষ্টি লাগছে আজকে।
ও নতুন কভার কই দেখি তোমার ফোনটা দাও দেখি। হাই গাইস,
কার ব্লগ চ্যানেল এটা?
বন্ধুগণ ভালো তো? ভালো তো সব ভালো তো? আজকে কোথায় এসেছি আমরা?
বুঝলে বন্ধু,
অনন্যাদের বিয়েতে আমরা অনন্যার বিয়েতে এসেছি, ঠিক আছে? এই যে অনন্যার বিয়েতে এসেছি তো, নাকি জন্মদিনে? কোনটা?
তো এরপর আর বেশি ভয়েস দেওয়া যাবে না, কারণ গান চলছে, এরপরে কপিরাইট পড়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে বলছে বিয়ে আর অন্নপ্রাশন না, বিয়ে আর জন্মদিন নিয়ে কথা শুরু হয়েছে। তো বলছে বিয়ে নাকি জন্মদিন কি হচ্ছে বলে, এত সুন্দর করে এত বড় করে কে করে জন্মদিন। আর এখানে অলমোস্ট সবাই এখন চলে এসেছে, যতজনকে নিমন্ত্রণ করেছিলাম সবাই চলে এসেছে বারাসাত থেকে, শুধুমাত্র দু একজন ছাড়া। তো যাই হোক আসতে পারিনি বৃষ্টির জন্য, আর বৃষ্টি না হলে নিশ্চয়ই আসতো। তো যারা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসছো তাদেরকে thank you, thank you, thank you so much. আর যারা আসতে পারোনি তাদেরকেও thank you so much, যে চেষ্টা করেছিল আসতে পারোনি বৃষ্টির জন্য। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ নাচানাচি শুরু হয়ে গেছে, অনন্যাও বসে নাচানাচি শুরু করেছে। আর এখন আমি গেছিলাম কেক নিয়ে আসতে, এই টেকগুলো সব বাবু নিয়েছে, আমি ফোন দিয়ে গেছিলাম যে বলো টেকগুলো নাও, আমি কেকটা নিয়ে আসতে যাই। দেখতে পাচ্ছ তার মধ্যে গান কিন্তু শুরু হয়ে গেছে, এখানে ফটাফটি সবাই নাচ শুরু করে দিয়েছে। এখানে সোনাইও চলে এসেছে। ফাইনালি কিন্তু একই যে দেখালাম সোনাইয়ের লুক, সোনাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।
সবাইকে ডাকো, অনেক লেট হয়ে গেছে, সবাইকে ডাকো।
তো যেহেতু এখানে অনেকজন ছিল, চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, তো সোনাইকে আমি বলছিলাম এখানে সবাইকে ডাকো, মামা মামি যতজন আত্মীয় স্বজন যা যা আছে সবাইকে ডাক দাও, ডাক দিয়ে সবার সাথে একসাথে কেক খাওয়া অনেক লেট হয়ে যায়, আর লেট করে লাভ নেই। তো ফাইনালি কিন্তু কেকটা নিয়ে চলে এসেছি। এত বড় কেক না গাইস কি বলবো, সত্যি কথা বলতে কেকটা নিয়ে আমি অনেকটা এক্সাইটেড, অনেকটা খুশি, কারণ কেকটা স্পন্সর বাই আমি, আমার পছন্দ, আমার সব কিছু। এখানে অনন্য রিয়াকশনটা দেখতে হবে যে আমার পছন্দের কেকটা সবার পছন্দ হয় কি না। তাই সবাই মিলে হাতাহাতি লাগে। এখানে সুপ্রভাত, আরবিন, আমি সবাই মিলে কেকটা খোলার চেষ্টা করছি। আমি বললাম যে সাবধানে কেকটা কাটো, খোলো, না হলে অনেক বড় বক্স তো, নাহলে কেকটা সাইডে লেগে যেতে পারে। তো কেকটা দেখে অনন্যার পাশে যাদের ছিল সবার রিয়াকশানটা তোমরা বুঝতেই পারছো যে কী রিয়াকশান ছিল। কেকটা খুব পছন্দ হয়েছে ওদের সবার। অনন্যা আমাকে একটা ফ্লাইং কিসও দিয়ে দিল যে হ্যাঁ খুব সুন্দর কেক হয়েছে। আর যেহেতু কেক বেরিয়ে গেছে, সবাই এখন থাম্বনেলের জন্য ফটো টটো তুলে নিচ্ছে। আমি বললাম হ্যাঁ তুলে নাও। সবাই এখন কেউ স্পার্কেল নিয়ে রেডি, কেউ ব্লাস্টার নিয়ে রেডি, সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন সবাইকে দেখা হচ্ছে যে ফটো সেশন করা হবে, ফটো সেশন করা হবে, কে কে গিফট দেওয়া, সেই গিফট দেওয়ার জন্য সব রেডি হয়ে গেছে। আর এইখানে নন্টে একটা গিফট নিয়ে এসেছে, গিফট এনে বলছে বান্ধবী তোর জন্য স্পেশাল একটা গিফট নিয়ে এসেছি, তোকে দেবো, তুই কিন্তু চোখটা বন্ধ করতে হবে। তো ওইদিকে দেখতে হচ্ছে ঘুরে গেছে নন্টে গিফটটা দেওয়ার জন্য। সবাই এখন নন্টে কী গিফট দিচ্ছে সবাই দেখার জন্য দেখো হুমড়ি খেয়ে পড়ছে যে নন্টে কী গিফট দিতে চলেছে। আসলে নন্টে একটা সিটি গোল্ডের চেন পেয়েছিল রাস্তায়, জানি না কার ব্রেসলেট বলে না, ওই ব্রেসলেট পেয়েছিল। তো ব্রেসলেটটা নিয়ে এখন নন্টে অনন্যাকে উপরে প্র্যাঙ্ক করার জন্য নিয়েছে। তো সবাই বলছে ভালো করে ক্যামেরা কর। এখানে দেখতে হচ্ছে প্রিয়াঙ্কার রিয়াকশান, প্রিয়াঙ্কা বলছে ভাবছে অরিজিনাল সোনা টোনা দিয়ে দিল নাকি। তো যাই হোক এখানে কিন্তু বুঝতে পেরে গেছে যে ও সিটি গোল্ডের দিয়ে একটা প্র্যাঙ্ক করছে। ও লাস্টে বলেও দিয়েছে যে আমি প্র্যাঙ্ক করছি তোর উপরে সিটি গোল্ডের এটা।
जशन कुछ इस ढाल बनाएंगे, आस पड़ोस वालों की जलेगी। और आज मेरी जान का बर्थडे है, गोली भैड़ा भैड़ चलेगी।
हैप्पी बर्थडे मेरी जान। स्पेशल हो तुम और स्पेशल रहोगे हमेशा। और इस स्पेशल से इंसान को इस स्पेशल से दिन पर दिल की गहराइयों से, जज्बातों भरी बातों से, अल्फाजों से और एहसासों से happy happy birthday. I wish ये तुम्हारा बर्थडे अब तक का सबसे बेस्ट हो और आने वाली ज़िंदगी बहुत लंबी हो, ताकि तुम ऐसे ही बहुत सारे बर्थडेज मना सको। साथ होना ना होना चलो किस्मत की बात है, पर यह बर्थडे दूर से भी मेरे लिए ख़ास है, क्योंकि इस दिन मेरी ज़िंदगी का एक स्पेशल पर्सन इस दुनिया में आया था और वो तुम हो। Thank you for wonderful memories. तुम हमेशा खुश रहो। Wishing you health, success and happiness. Happy happy birthday to you.
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে।
পুরো মার্কেটটাই ফাঁকা করে দিয়েছে দুটোই মিলে। বাপ লাগেলু কমারিয়া গোরেলা বালো ললিপপ লাগেলু।
তো কেক কাটিংয়ের পরে এক রাউন্ড ডান্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব ডান্স করে এখন একটু রেস্ট নিচ্ছে। এখানে জয়ন্ত, এখানে প্রিয়াঙ্কাকে বললাম কি চাষবাস করে ঠিকঠাক হয়েছে, কাদা টাদা লেগেছে? বলছে আর বলো না, বাইরে যা কাদা কিচ্ছু বলার নেই। এখানে সবাই নাচ বাজ করে সব হাঁপিয়ে গেছে। আর এইদিকে কিন্তু অলরেডি আবার খাওয়ানো শুরু হয়ে গেছে। এদিকে জয়, এদিকে জয়ের দাদা, এরা ভিজতে ভিজতে এসে, লিটারেলি ভিজতে ভিজতে এসে। আমি বলছি দাদা কিছু মনে করো না, সরি। এর মধ্যে বলছে তোমার হাতে কিছু আছে, যা আছে ভগবানের হাতে। তো এরা বললাম যে রান্না কেমন হয়েছে, ওরা বলছে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই যে আমরা এখানে খুবই মজা করে খাচ্ছি, thank you Rahul দা ভালো পরিবেশনের জন্য।
এগুলো হচ্ছে আমার শালাবাবুর বন্ধু ছিল সবকটা, এখানে দেখতেই পাচ্ছ সবাইকে খাওয়ানো শুরু হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে নন্টের দাদা অমিত খাওয়াচ্ছে, আর ওইদিকে ওটা।
এবার বলো কেমন হয়েছে রান্না?
খুব সুন্দর,
thank you. কেমন হয়েছে?
খুব সুন্দর।
শুধু ও বৌদি কেমন হয়েছে?
ভেরি নাইস।
না না না, জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করো না। হ্যাঁ, ভালো হয়েছে সব বলে দে একবারে। হ্যাঁ ভালো
এই ক্যাটারিং আগে তো বসে না, এই ক্যাটারিং এর ছেলেপিলে আগে বসেছে কেন?
আমরা বাড়ি যাবো গাইস।
তো গাইস এখন বাজে প্রায় 1:30 মতন, আর এখন সবেমাত্র সবার নেচে নাচ শেষ করে সবেমাত্র সবাই খেতে বসলো। এইদিকে নন্টে ভাই বাবুরা তিনজন বসে গেছে। এ হচ্ছে তানিয়া, সৌরভ, প্রিয়াঙ্কা, এদিকে হচ্ছে জয়ন্ত, জয়ন্ত আর ব্র্যাকেটের নাম আছে, ওইদিকে অভিষেক চাচা, অভিষেক
জয়ন্ত, অভিষেক,
ভাগ্যিস নামটা বলনি, ভাগ্যিস নামটা বলনি,
চাচা, অভিষেক চাচা,
অভিষেককে দেখে মনে হচ্ছে না যে কি ছাকাটা খেয়েছে।
ভাগ্যিস নামটা বলনি।
হ্যাঁ সন্ন্যাস ফন্যাস নিয়ে নিয়েছে।
আমি তো ভাবছিলাম আজকে মনে হয় কবিতা টবিতা শুনবো, একটা কবিতাও শুনতে পারলাম না এখনো।
রাহুলদা থাক না এখানে, থাক আজকে
কেন ওপারে আছে তাই?
চোখে ডার্ক স্পটও পড়ে গেছে।
ওপারে আছে তাই
এই রাহুলের গলার চেনটা দেখো না চকচক করছে পুরো।
লাগবে।
না থাক।
যাই হোক এখানে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে চলে এসছে।
হাই গাইস, দারুন দারুন দারুন।
কেমন খাওয়া দাওয়া হলো বলো?
সুন্দরবন টু খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। সুন্দরবন টু অশোকনগর জার্নিটা খুব ভালো ছিল।
তো যাই হোক, সবাই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, আর শুধু আমরা দু একজনের বাকি আছে, দু একজন খেলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হবে, তারপর গোছাতে হবে, অনেক অনেক কাজ রয়েছে। তো যাই হোক guys, এখন বাজে রাত প্রায় 2টো আপ, এখন ফাইনালি খেতে বসলাম, ঠিক আছে। বৃষ্টি বৃষ্টি বাদাল অপেক্ষা করে সব কিছু, কারেন্ট সব কিছুকে অতিক্রম করে জন্মদিনের শেষ পর্বায় চলে এসেছি।
অতিক্রম করে জন্মদিনের শেষ পর্যায়ে
অনন্যা, এই যে কেমন কাটলো তোমার জন্মদিন বলো?
Very nice.
ভালো? আরো একটু ভালো হতো যদি কেকটা, কেক বলছি বৃষ্টি না আর কারেন্টটা যদি না চালাতো। তো
ও অনন্যার জন্মদিনে তো কেক ভাগে পাইছে, আমার জন্মদিনে কেক কোনাও পাই নাই।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখন খাওয়া শুরু করে দিয়েছি। চলো বেশি বড় করবো না। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and
subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care.
ওই নুনটা নিয়ে আসো বাবা।